একদিন এক নদী পাহাড়কে ভালোবেসে ফেলল। পাহাড় তো অবাক, সবিনয়ে নদীকে বলল, বহু মানুষ, গাছপালা, পাখি, জীবজন্তু তাকে ভালোবাসতে চেয়েও বিফল হয়েছে, অধিকার ফলিয়েছে, কিন্তু আমি তাদের গুরুত্ব দিইনি। তুমি প্রাণচঞ্চল ভরা যৌবনবতী নদী হয়ে কেন আমার মতো চুপ করে দাঁড়িয়ে থাকা স্থবির পাহাড়কে ভালোবাসবে? নদী বলল, এত শত যুক্তি কারণ বুঝি না বাপু। আমি এত বছর ধরে মাঠ ঘাট, শহর গ্রাম, জঙ্গল পেরিয়ে কুলুকুলু ধারায় বয়ে চলেছি, কিন্তু তোমার মতো এত বিরাটাকার, ধীর স্থির মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়কে কোনোদিন নিবিড় করে পাইনি। তুমি এত বড়, এত উদার, তবু তোমার অহংকার নেই, এটাই আমায় ভীষণভাবে আকর্ষিত করে। তোমার সামান্য সান্নিধ্যে আমি শিশু হয়ে উঠি। পাহাড় হেসে বলল, সে না হয় তোমার কথা বুঝলাম, কিন্তু আমি কিভাবে তোমায় খুশি করব, তোমার সুখ দুঃখের সাথী হব, সেসব তো কিছুই আমি জানি না। আমি একটা বুড়ো পাহাড়, প্রায়শই আমার শরীর থেকে খসে পড়ে বড় বড় পাথর, টিলা। ইতিমধ্যেই কত মানুষ পাথর ভেঙে ভেঙে আমার উচ্চতার ক্ষয় ঘটিয়েছে। বেশ, তবে ঠিক আছে, আমি রইলাম তোমার বন্ধু হয়ে নদী। যখন সময় পাবে আনন্দ উল্লাসে, সুখ দুঃখে না হয় পাশে থেকো। পাহাড়ের ভালোবাসায় ভীষণ খুশি হয়ে নদী বলল, আমি যেখানেই যাই না কেন ঘুরে ফিরে তোমার কাছেই ছুঁয়ে ছুঁয়ে থাকব। প্রত্যুত্তরে পাহাড় বলল, বেশ, তবে মনে থাকে যেন এই কথাটা, ভুলে যেও না। আমি পাথুরে রসকসহীন জড়বস্তু, কখন কি প্রেমহীন কথা বলে ফেলি, কিন্তু তুমি যেন কোনোদিন ভালোবাসি না এই কথা মুখের ওপর বলে বসো না। তাহলে ভেতরে ভেতরে আমি কষ্ট হতাশায় টুকরো টুকরো হয়ে যাব।